Ankush লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। দেখতে পাচ্ছ সিম, আলু আর টমেটো। আজকে আমি একটা অনেক দিন পর রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সিম দিয়ে, আলু দিয়ে আর টমেটো, আর সঙ্গে থাকবে এই খুব সুন্দর পনির। শীতকালে সিম খেতে সত্যিই খুব ভালো লাগে। আমার তো সিম ভাজা খেতে খুব ভালো লাগে, বেশ শুকনো করে। তো কার কার এই সিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও শীতকালে। তো এখানে আজকে রেসিপিটি বানানোর জন্য আমি এই যে নিয়ে নিয়েছি উপকরণ, দেখতেই পেলে। তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল। সব কিছু তোমরা দেখতে পেলে কী কী নিলাম, এবং আমি এক এক করে সব কিছু এখানে বানাতে শুরু করব। তেল দেওয়ার পরে তেলটা গরম হলো, আর সেখানে দিয়ে দেওয়া হলো আলু। প্রথমে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। তো প্রথমে একটু কথা বলবো, তারপরে ভিডিওটা মিউজিকের সাথে রেডি করব। আলুগুলো দেওয়ার পরে এখানে আমি কি দিয়ে দিলাম একটু লবণ, তাহলে আলুগুলো খুব ভালো সেদ্ধ হবে। কিছুক্ষণ পরে আমি এখানে দিয়ে দিলাম যে রেডি করেছি সিমগুলো, সেই সিমগুলো দিয়ে আলুগুলোর সাথে আমি ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। প্রায় আজকে সাত আট মাস পরে একটা রান্নার ভিডিও দিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই কেমন হয়েছে আর কমেন্টস করে অবশ্যই জানাবে অনেক দিন পর। তো দেখতে থাকো এই ভিডিওটা আমি কিভাবে বানাই।
তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেলে পরপর আমি কিভাবে কি দিয়ে আজকের এই সুস্বাদু রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আমার রান্না দেখো এখানে প্রায় একদম শেষের দিকে। তো তোমরা যারা খেতে চাও অবশ্যই চলে এসো। তো দেখো খুব সুন্দর করে ঝোলটা একটু বেশ ঘন করে রেখেছি। একটু আবার দেখছি এগুলো সেদ্ধ হয়েছে নাকি ভালো করে, বিশেষ করে আলুটা। সিম কিন্তু গলে যায়, খুব সফট হয়ে যায় আর খেতেও খুব দারুণ লাগে। এই এক অন্যরকম স্বাদে এক নতুন রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। তো আমি রেসিপিটাকে একটা পাত্রে নিয়ে নিলাম, পনির দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে এইভাবে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা সবাই কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে। একটা কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল শীতকালে ভাতের সাথে দারুণ জমে যাবে, রুটির সাথেও আবার কিন্তু ভালো জমে যাবে। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।